এ ভাই, আপনি যে আইছেন, বিদেশ আইছেন, যে তা আপনার কাজ কাম কি দিছে?
হ্যাঁ। বেড়া চড়ানি।
এই খালি বেড়াই, এই বেড়াই খালি আপনি এ দিছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো কাজ নাই?
না।
এটা কথা হইলো যে আপনি আইছেন কোন বেশি আইছিলেন? আপনি কি কোনো দোকানপাট বেশি আইছিলেন?
না, বেড়া চড়া বেড়াইছিলাম।
বেড়া, তাই না?
হ্যাঁ
আচ্ছা, সমস্যা নাই। তো আপনি বেড়া কি যেগুলো দেখতেছেন, তাই না?
হ্যাঁ
বেড়াও তো দেখা আমার অনেকটি।
হ্যাঁ, 80 টাকা।
80টা বেড়া।
হ্যাঁ।
ইয়ে খুদ, এটা কি আপনি আলকে দেখতেছেন?
না, দুইজন তিনজন আছে।
তিনজন আর কারা কারা?
সাথিয়ালা, দুই সাথিয়ালা।
ভাই দেখেন ভেড়া
বেড়া বেড়া দিয়ে টিকটক সাইডে দিব।
কত সুন্দর। আসলে
তুলানো হয়েছে রে
তো আসলে ভেড়াগুলি অনেক সুন্দর, দেখেন অনেকটি ভেড়া লাইন ধরে লাইন ধরে খাইতেছে। যেমন এই যে আর একটা লোক দেখতেছেন, নিয়ে বেড়া আঁকতেছে, যেন মনে করো প্রবাসী, বোঝার নাই, কষ্টে আছে এরা। হ্যাঁ, যাই হোক, উনিও মনে করেন যে যাক, তাহলে তো আপনি দিনকাল ভালোই চলতেছে নাকি?
বেড়া। হ্যাঁ।
যাক।